কি, লেখালেখি শুধু করে যেতে চাই। এটা তো আসলে কোনো পরিকল্পনা দিয়ে হয় না, এটা ভালো লাগা থেকে হয়। আমার যতদিন ভালো লাগবে ততদিন আমি লিখব এবং যতদিন আমি পাঠকের গ্রহণযোগ্যতা পাবো ততদিন লিখব। যদি দেখি যে না, পাঠক আমাকে নিচ্ছেন না, তারা পড়ছেন না, তখন তো আমার আসলে লেখার কোনো মানে প্রয়োজনই হয় না। আবার যদি মনে করি যে না, আমার লিখতে ভালো লাগছে না, তো এটা এমন একটা জিনিস যেটা জোর করে হবে না। তো যতদিন আমার ভালো লাগবে এবং যতদিন পাঠকের গ্রহণযোগ্যতা পাবো ততদিন লিখে যাব। আর পরিকল্পনার মধ্যে অনেকেই বলতে পারেন যে এই পুরস্কার সেই পুরস্কার, আমার কাছে কোনো পুরস্কারেরই দরকার নেই। পাঠকের ভালোবাসা এবং গ্রহণযোগ্যতাই আমার সবচেয়ে বড় পুরস্কার। এজন্য আমি কোথাও কোনো জায়গায় পুরস্কারের জন্য অ্যাপ্লাইও করি না। আমার যেটা মনে হয় যে আসলে প্রথম বইয়ে বেশ সাড়া পেয়েছিলাম, কারণ সেটা হচ্ছে কি, দেখা গেছে যে সবাই ভাবছে আমি গল্প লিখেছি, সেটা কীরকম হয়েছে সেটা জানার জন্য অনেকে বইটা কিনেছেন। এরপরের বইটাও মোটামুটি বেশ ভালোই। আর 3 নাম্বার বইটা যেটা ছিল উপন্যাস, ওটা আমি একটু কেমন দ্বিধায় ছিলাম যে আমি উপন্যাস পারবো তো পারবো তো। তো পরে আমি যখন গেছি বইমেলার সময় দেশ পাবলিকেশনসে, তখন প্রকাশক আমাকে বলেছেন যে আমার বই শুধু পরিচিত পাঠকরাই নিচ্ছে না, অপরিচিত পাঠকরা কিনছে। তো এটা মনে হচ্ছে যে ভালোই, আমার মনে হচ্ছে যে যখন অপরিচিত পাঠকরা বই কেনেন তখন মনে হয় যে গ্রহণযোগ্যতাটা বেশি হয়, কারণ নিজেদের অনেকেই দেখা যায় কি চক্ষু লজ্জার খাতিরে বই কেনেন যে ও বই বের করেছে আমি কিনি, না কিনলে হয়তো কি মনে করবে, এজন্য এটা আসলে হচ্ছে কি জোর করে কেনা। তো জোর করে কেনার মধ্যে আসলে কোনো সফলতা নেই। যখন বইটা মানে অচেনা কারো কাছে যাবে তখন সেটাতেই হচ্ছে সফলতাটা বেশি। আর এই লেটেস্ট বই যেটা, এটাতে হচ্ছে কি এবছর বইমেলাটা তো একটু সবাই দেখেছেন যে সেইভাবে জমেনি আর কি, সেই অর্থে জমেনি রাজনৈতিক অস্থিরতার কারণে। তো আমি নিজেও গিয়েছি খুবই কম, 2-3 বার। তো এই বইটা সম্পর্কে এখনও পর্যন্ত আমি সেভাবে কিছু বলতে পারছি না যতক্ষণ না প্রকাশক আমাকে জানাবেন যে কি অবস্থা ছিল। কারণ সর্বোপরি প্রকাশকদের যে অবস্থা এবার দেখেছি, সবাই বলছেন যে তাদের এবার বেশ লস হয়েছে। তো সেই অর্থে কীরকম কি গেছে এবারের বইটা, এটা মানে পুরোপুরি বলতে পারবো না। আমি যখন প্রথম আমার হাজব্যান্ডের সামনে গল্পগুলো তুলে ধরলাম, বললাম যে আমি লিখছি, তো বই করার প্রসঙ্গ যখন এলো তখন আমার হাজব্যান্ড প্রথমেই একটা কথা বলেছিল যে কখনোই টাকা দিয়ে বই করবে না, তুমি বই করলে তোমার গল্প পড়ে বা উপন্যাস পড়ে যদি কেউ বই করতে আগ্রহী হয় তাহলেই তুমি বই করবে, না হলে কিন্তু আমি নিজেও কখনো, সে বলছে আর কি, টাকা দিয়ে বই করিনি, আমি চাই না তুমিও টাকা দিয়ে বই করো। তা আমার নিজেরও কীরকম লাগছিল যে আসলেই তো টাকা দিয়ে বই কেন করব, এটা কেমন হয়ে যায় না যে টাকা দিয়ে তো যে কেউ চাইলেই বই বের করতে পারে। তো এটাও একটা কারণ আছে যে অনেকে কেন টাকা দিয়ে করে। দেখা যাচ্ছে যে ভালো লিখছে কিন্তু সে নতুন, প্রকাশকরা অনেক সময় দেখা যায় যে তার বই বের করতে চায় না, তখন সে বাধ্য হয়ে টাকা দিয়ে নিজে বই বের করে। কিন্তু এক্ষেত্রে প্রকাশকদের উচিত আমি মনে করি যে পাণ্ডুলিপিটা পড়ে তার যদি ভালো লাগে তাহলেই বইটা প্রকাশ করা। আবার অনেক লেখক আছেন যাদের নাম ডাক অনেক বেশি, কিন্তু দেখা যায় যে সেই অর্থে লেখাটা ওইভাবে তার কাছে, প্রকাশকের কাছে ভালো মনে হচ্ছে না। সেক্ষেত্রেও আমার মনে হয় যে একটু বুক ফুলিয়ে তাদের বলা উচিত যে এটা আমি ছাপতে চাই না। মানে লেখালেখির একটা গ্রহণযোগ্যতা তৈরি করা দরকার প্রকাশকের। আমি তার নাম আছে, বই যাবে অনেক বলেই বই বের করে ফেললাম, এটা করা উচিত নয়। আবার যে ভালো লিখছে কিন্তু সে নতুন, তাকে মূল্যায়ন না করে তার বই বের করব না, এরকম করাটাও উচিত না। তাহলে কিন্তু আগামীতে ভালো লেখক তৈরি হবে না। ভালো লেখক তৈরি হতে কয়জনেই বা পারবে, আর নিজের টাকা খরচ করে বই প্রকাশ করতে কতবারই বা পারবে, তাই না? তো আমি দেখেছি আমার চারজন প্রকাশক, যে আমি চারটা প্রকাশন থেকেই বই বের করেছি, একটা থেকে না। তো চারটা বইয়ের চারটা প্রকাশক, চারজন প্রকাশক। তো তারা দেখা গেছে কি আমার পাণ্ডুলিপি পড়েই আমার বইটা প্রকাশ করতে রাজি হয়েছেন এবং তারা তাদের নিজ নিজ খরচে বই প্রকাশ করেছেন। তো প্রথমেই ওই যে আগে একবার বললাম যে ধন্যবাদ দেব রানা ভাইকে, সে হচ্ছে আমাকে একটা বড় সুযোগ দিয়েছিলেন। এরপর তো হচ্ছে আমার কিছুটা পরিচিতি হয়েছে, যে কারণে অনুপ্রাণন থেকে আমি পরের বইটা বের করি। সেখানেও আমি পাণ্ডুলিপি জমা দিয়েছিলাম, পড়ার পরে প্রকাশক বইটা করতে আগ্রহী হন। এবং 3 নাম্বার বইয়ের বেলায় আমি যখন ভাবছিলাম যে এই বইটা কোথা থেকে প্রকাশ করব, এবং বইমেলা মানে গত যে বইমেলাটা ছিল সেটা 2 মাস পার হওয়ার পরই আমাকে দেশ পাবলিকেশনস থেকে অচিন্তদা নক দিলেন, দিয়ে বললেন যে আমার পরবর্তী বইটা তিনি প্রকাশ করতে চান। তখনও কিন্তু উনি আমার সম্পর্কে মানে আমি নতুন কি লিখছি সেটা জানেন না, কিন্তু আমি তারপর হচ্ছে মানে বুঝতে পারি যে উনি আমার আগের বই দুটো পড়েছেন এবং দেখেছেন আমার যে পত্রপত্রিকায় যে গল্পগুলো প্রকাশ পেয়েছে সেগুলোও উনি পড়েছেন। পড়ার পর ওনার আগ্রহ হয়েছে ওনার প্রকাশন থেকে বইটা বের করার। তারপর আমি ওনাকে যথারীতি এপ্রিল মে মাসের দিকেই পাণ্ডুলিপি জমা দিয়ে দিই এবং উনি পড়েছেন। পড়ার পর আমার বইটা প্রকাশ হয় এবং চতুর্থ বইটা যে প্রকাশ হলো বিদ্যা প্রকাশ, এটা তো বেশ নামকরা প্রকাশন। এখানেও আমার পাণ্ডুলিপি পড়ার পরে প্রকাশক আমার বইটা প্রকাশ করেছেন এবং একটা বইও আমাকে টাকা দিয়ে প্রকাশ করতে হয়নি। সত্যি কথা বলতে কি, টাকা দিয়ে বই প্রকাশ করতে হলে আমি নিজেও করতে আগ্রহী ছিলাম না, কারণ এটা আমার নিজের মধ্যেই কেমন যেন একটা লাগে। আমার মনে হয় যে আমার লেখা তাহলে হয়নি, তা না হলে কেন প্রকাশকরা আমার বই প্রকাশ করতে চাইবেন না, কেন আমার নিজ খরচে প্রকাশ করতে হবে।